এই লোকটিকে 10,000 টাকার চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল এই চারটি কাঠের টুকরো দিয়ে টি অক্ষরটি পুনরায় 1 মিনিটের মধ্যে বানিয়ে দেখাতে। তিনি প্রথমে এটাকে সহজভাবে নিয়েছিলেন, ভেবেছিলেন এটা আর এমন কি কাজ। কিন্তু অনেকক্ষণ ধরে বহুবার বিভিন্ন কম্বিনেশন ট্রাই করেও তিনি টি আর বানাতে পারছিলেন না, কারণ এটাকে দেখতে যতটা সহজ মনে হয় এটা আসলে ততটা সহজ নয়। শুধুমাত্র যাদের আই-কিউ লেভেল হাই তারাই এটা 1 মিনিটে সলভ করতে পারে। আপনার আই-কিউ লেভেল কত? আপনি কি এটা সলভ করতে পারবেন? আমার আই-কিউ লেভেল 161। চলুন আমি নিজে ট্রাই করে দেখি। কোনো কাজ পাওয়ার সাথে সাথেই সবাই তাড়াহুড়ো করে কাজে লেগে যায়। আমি সেটা না করে কাজ কতটা সহজভাবে করা যায় সেটা নিয়ে চিন্তা করি। এটা সলভ করতে শেপ সম্পর্কে ধারণা থাকা অত্যন্ত জরুরি। তাই এতক্ষণ শেপগুলো বুঝলাম। আসুন এবার পাজলটি শেষ করি। আমরা আসলে ভুলটা এখানেই করছিলাম। জাস্ট এই শেপটিকে উল্টিয়ে দিলেই পাজলটি সুন্দরভাবে মিলে যাবে। এই ধরনের পাজল আপনার ব্রেনকে শার্প রাখতে সাহায্য করবে। এবং আরও পাজলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।